ডাক্তার সাহেব, আমি শেষ। সবাই আগলে গু নিজ বহরে, আমি আগলে গু উড়বো উড়ে।
আপনি এখন থেকে উর্বা দিয়ে আঁকবেন, তাহলে গু নিজ ভাই।
ডাক্তার সাহেব, দেখেন আমার রুগীটা আর সিরিয়াস রুগী, দেখেন যে কি হয়েছে।
আচ্ছা, তোমার কি হয়েছে বলো তো?
ডাক্তার সাহেব, আমি শেষ। সবাই আগলে গু নিজ বহরে, আমি আগলে গু উড়বো উড়ে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে পরীক্ষা নিরীক্ষা করে দেখতেছি তোমার কি সমস্যা।
আচ্ছা ডাক্তার সাহেব, আমার পরীক্ষা কি রূপ ধরা হচ্ছে?
পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম আপনার সবকিছুই ভালো আছে। আপনার গু তো আগলে উড়বো উড়ে, তাই একটা সমাধান আছে। আহ, আপনি এখন থেকে কি উর্বা দিয়ে আঁকবেন, তাহলে গু নিজ ভাইব।